ভক্তের প্রার্থনায় সহজেই তুষ্ট হন মহাদেব, তাই তিনি ভোলে বাবা। কিন্তু একবার রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করতে বিন্দুমাত্র সময় নেন না। মহাদেব রেগে গিয়ে একবার যদি তার থার্ড আই মানে তৃতীয় চক্ষু খোলেন, তাহলে তার রোষের আগুনে গোটা বিশ্ব ওলট পালট হয়ে যেতে পারে। তাহলে জেনে নিন কোন কাজ করলে ভগবান শিব রুষ্ট হন, তাতে সেই কাজগুলো ভুল করেও করবেন না। হিন্দু ধর্ম অনুসারে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রধান তিন দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তবে শিবপুরাণে এই ত্রিদেবের মধ্যে সবথেকে ক্ষমতাশালী মহাদেব। মহাদেবের আরাধনা খুব বেশি উপচারের জন্য অপেক্ষা করে না, অল্পেই খুশি হন তিনি। সেই কারণে শিবকে বলা হয় তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, সহজেই তাকে খুশি করা যায়। তাই তো শিবের অপর নাম ভোলে বাবা। মহাদেবকে যত সহজে প্রসন্ন করা যায়, তেমনি একবার রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করেন তিনি। শিবপুরাণে বলা আছে, দেবাদিদেব একবার রেগে গেলে তার সেই রাগ শান্ত করার, ক্ষান্ত করার ক্ষমতা বিশ্ব ব্রহ্মাণ্ডে কারোর নেই। শাস্ত্র অনুসারে মহাদেব রেগে গিয়ে যদি একবার তৃতীয় চক্ষু খোলেন, তাহলে তার রোষের আগুনে গোটা বিশ্ব ওলট পালট হয়ে যাবে, ব্রহ্মাণ্ডে একেবারে তাণ্ডব তৈরি হবে। তাহলে কোন কোন কারণে মহাদেব রুষ্ট হন? দেখুন, মহাদেবকে মনের আসল ভক্তি দিয়ে ডাকাটাই সবথেকে বড় কথা। মনের ইচ্ছে যদি অপূর্ণ থাকে তাহলে তিনি তা পূরণ করবেন। শুধু মানুষ নয়, দেবতা, দানব, গন্ধর্ব প্রত্যেকেই মহাদেবের কৃপা লাভ করেছেন। তিনি সব ভক্তকে সমান চোখে দেখেন। তাই শিবপুরাণে 5টি কাজের কথা বলা হয়েছে যা করলে শিব রুষ্ট হন। প্রথমত, অন্যের স্বামী বা স্ত্রীর দিকে কুনজর দিলে সেই পাপ ক্ষমা করেন না শিব। এই কাজ যারা করেন তাদের মহাদেবের রোষানলে পড়তে হয়। দ্বিতীয়ত, কোনো জিনিস একবার দিয়ে তা আবার ফিরিয়ে নেওয়া উচিত নয়, এতে মহাদেবের মনে ক্রোধের জন্ম হয়। এই কাজ করলে ধর্মকে অপমান করা হয়। সেবা, দান এগুলো মহান ধর্ম। এই কাজ করে মানে কাউকে কোনো কিছু দিয়ে আবার ফিরিয়ে নেওয়া মানে সেবা ধর্মকে অপমান করা। কখনো এটা করবেন না। অন্যের সম্পত্তি হরণ করাকে শিবপুরাণে মহাপাপ বলা হয়। মন্দির থেকে কিছু চুরি করাও কিন্তু গর্হিত অপরাধ। এই কাজ করলে মহাদেবের রোষের মুখে পড়বেন। চতুর্থত, কোনো নিরপরাধকে আঘাত করা, কোনো অসহায়কে অপমান করা, এই কাণ্ড ঘটালে শিব প্রচণ্ড রেগে যান, রুদ্রমূর্তি ধারণ করেন। তখন তার রোষ থেকে কেউ রেহাই পায় না। এবং পঞ্চমত, কোনো গর্ভবতী মহিলা, বাবা মা, পূর্বপুরুষ সম্পর্কে খারাপ কথা বলা অপছন্দ করেন মহাদেব। কারোর সম্মানে আঘাত করা শিবপুরাণ অনুসারে অমার্জনীয় অপরাধ। এই কাজ করলে শিবের রাগ থেকে কোনো মতেই রেহাই পাবেন না। একটু বলে রাখা দরকার, একজন ভালো মানুষ হিসেবে আপনাকে অন্যকে সম্মান করা, সেবা, দান, ধ্যান এগুলোকে নিজের জীবনের অঙ্গ হিসেবে জড়িয়ে নিতে হবে।
দেবতাকে তো আরাধনা করবেন, কিন্তু মানুষকে তো ভালো রাখতে হবে, তার মধ্যেও তো ঈশ্বরের অধিষ্ঠান। তাই কোনোভাবে আপনি মানুষকে অপমান করছেন, তার সঙ্গে খারাপ ব্যবহার করছেন, কুদৃষ্টি দিচ্ছেন, বিশেষ করে মহিলাদের শারীরিকভাবে হেনস্থা করছেন, অশালীন আচরণ করছেন, এটা কখনোই একটা ভালো মানুষের সংজ্ঞা হতে পারে না। আর যার মধ্যে এই ভালো গুণ নেই, তিনি ভগবানের কাছে পৌঁছতে পারেন না, ভগবানের কৃপা লাভ করতে পারেন না। মহাদেব তার প্রতি সর্বদা রুষ্ট থাকেন। তাই শুধুমাত্র দেবাদিদেবকে তুষ্ট করার জন্য নয়, একটু ভালো হওয়ার জন্য, সকলকে ভালো রাখার জন্য, তার মধ্যে নিজের ভালো থাকার জন্য ভালো শব্দটাকে বিশেষ গুরুত্ব দেওয়াটা কিন্তু দরকার, আর সেটা সত্যিকারের ভালো, তবেই তো কৃপা পাবেন মহাদেবের। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।